আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা কয়েকটি ক্লাস দিয়েছিলাম, যে ক্লাসটি ছিল উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা প্রশ্নভিত্তিক আলোচনা করছিলাম, ঠিক আছে? তো তোমাদেরকে দেখিয়ে দিছি অনেকটা প্রশ্ন যা এমসিকিউ প্রায় সময় চলে আসে। ওকে, প্রায় সময় কি হয় চলে আসে। তো আজকে আমরা চেষ্টা করব যে এমসিকিউ গুলো দেখব, আসলে বিগত সালের প্রশ্ন যা পনেরোতম নিবন্ধন পরীক্ষার প্রশ্নগুলো আজকে তোমাদেরকে দেখিয়ে দিব, অর্থাৎ ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাদেরকে আগে দেখিয়ে দিব, ঠিক আছে? তো যারা চ্যানেলে নতুন, আমি বলতেছি ক্লাসটি দেখবে, যারা নতুন সাবস্ক্রাইব করবে, আর কি করবা, ভিডিওটি সম্পূর্ণ দেখবা, ঠিক আছে? কিচ্ছু করে না করো তোমরা একটু লাইক দিবা, ভিডিও ভিডিওটার মধ্যে একটা লাইক দিবা, ভিডিওটি সম্পূর্ণ দেখে একটা লাইক দিবা, তোমার জন্য আর একটা বন্ধু উপকার হবে, ঠিক আছে? চলো আমরা শুরু করছি। দেখো, এক্স মাইনাস টু বাদে is equal to root three হলে X four plus one by X four এর মান কত? তোমাদেরকে আমি একটা চিহ্ন দেখাই, যতগুলো প্রশ্ন তোমাদের দেখাবো এই এই ভিডিওর মধ্যে যাগুলো প্রশ্ন দেখবে তোমরা সোজাসুজি তোমরা এক এই দিকে একটু লক্ষ্য করবা, এই দিকে দেখতে পাচ্ছ, এই দিকে একটা তীর চিহ্ন দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই দিকে তোমরা এক নজরে উত্তরটা দেখতে পারবা। প্রশ্ন লম্বা হয়ে যাবে, ভিডিও লম্বা হয়ে যাবে, তাই তোমাদেরকে আমি শর্টকাট তোমাদেরকে শুধু দেখাবো, তোমরা একটু ট্রাই করতে থাকবা, ভালো করে একটু প্র্যাকটিস করতে থাকবা। ওকে, দেখতেছো তোমরা এখানে আনসারটা দেওয়া রয়েছে একশো চুরানব্বই, একশো চুরানব্বই, ঠিক আছে? তারপর আমরা দেখি দুই নম্বর প্রশ্নটা কি রয়েছে, পনেরো থেকে ত্রিশ, পনেরো থেকে ত্রিশ এর মধ্যে মৌলিক সংখ্যাগুলোর যোগফল কত? দেখতে পারছো? পনেরো থেকে ষোলো ত্রিশ সংখ্যাগুলোর মধ্যে মৌলিক সংখ্যাগুলো কত? এই দেখো সঠিক উত্তর দেখো, এই এই দেখো, দেখতে পারছো? দেখো উত্তর এখান থেকে মিলে দেখো এই সংখ্যা কোন দিকে আছে, এই সংখ্যা আছে শুধুমাত্র বর্গের মধ্যে, শুধু বর্গের মধ্যে। একটু রিভিশন দেওয়ার চেষ্টা করো, ইনশাল্লাহ পারবা।
He parted dash his friend in three tears, মানে এখানে প্রিপোজিশন কোনটা বসবে? ফ্রম। প্রিপোজিশন বসবে এখানে ফ্রম। এই ফ্রমটা দেখো কোথায় রয়েছে, বড় মধ্যে রয়েছে। আদেশ অর্থে অনুজ্ঞার উদাহরণ কোনটি? আদেশ অর্থে এনে বলতেছে অনুস্বার আদেশ অর্থে। চারটা অপশনের মধ্যে দেখো দেন কোনটা, এই অপশনটা হচ্ছে আমটা খাও। চার অপশনের মধ্যে সঠিক উত্তর হচ্ছে কি ক। এমন এক এমন দেশটি কোথাও খুঁজে পাবে না খো তুমি। Nowhere will you find such a country. Nowhere will একটি শব্দ, তাহলে আমরা এটা দেখতে পারি কোথায়? শুধুমাত্র ক, শুধুমাত্র ক, আনসার হচ্ছে শুধু ক। এখন দেখো আকাশ নীল দেখায়, আকাশ নীল দেখায় কারণ নীল রঙের বিক্ষেপণ বেশি। নীল রঙের কি বিক্ষেপণ বেশি। সঠিক উত্তর কোথায় দেখো? বড় গ, সঠিক উত্তর বড় গ। এই দেখো ই আট পৃথিবী কোন ধরনের আটটি দেশকে নির্দেশন করে? সবচেয়ে পরিবেশ দূষণকারী আটটি দেশ। সঠিক উত্তর দেখতে পারছো? কোনটির আগে স্ত্রীবাচক শব্দযোগ লিঙ্গান্তর করতে হয়? কবি। সঠিক উত্তর দেখতে পারছো তোমরা? ওকে। জনসংখ্যার দিক থেকে পৃথিবীর সবচেয়ে বড় দেশ কোন দেশ? চীন। জনসংখ্যার দিক দিয়ে।
মন নামতি বাগধারাটির অর্থ কি? অস্থির মানব মন, অস্থির মানব মন, অস্থির মানব মন। সঠিক উত্তর ক। সঠিক উত্তর হচ্ছে গিয়ে আপনার ক। বোঝা যায় প্রশ্নগুলো কি বোঝা যায়? একটু কমেন্ট করবা, প্রশ্নগুলো কি বোঝা যায় কমেন্ট করে জানিয়ে দিবা তোমরা, ঠিক আছে? কচু খেলে গলা চুলকায়, কারণ কচুতে আছে কি? Calcium oxalate, calcium oxalate. সঠিক উত্তর একটির মধ্যে রয়েছে, সেটি হচ্ছে বড় গ। উনচল্লিশ সংখ্যাটির নিচের কোন সংখ্যাটি পঁয়ষট্টি পার্সেন্ট? ষাট। সঠিক উত্তর ষাট। ব্রিটিশ উপনিবেশন উপনিবেশ না হয়েও নিম্নের কোনটি কমনওয়েলথের সদস্য দেশ? মোজাম্বিক। সঠিক উত্তর ছোট গ। এটাকে প্যাসিভ ভয়েস করতে হবে। Who is calling me, passive করতে হবে এটাকে। By whom I am being called. সঠিক উত্তর বড় গ। The teacher made the children dash the book. Read. শিক্ষক কি করতেছেন? রিড, শিক্ষা দিচ্ছেন, অর্থাৎ বুকটা পড়াচ্ছেন।
দুই হাজার আঠারো অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন কে? উইলিয়াম ডি নর্ডহাস ও পল মাইকেল রোমার। সঠিক উত্তর ছোট গ। অ্যাপেন্ডিজ, অ্যাপেন্ডিজ অর্থ কি? অপিনিহিতি। এই দেখো এখন সন্ধি বিচ্ছেদ, কয় ম এর সঠিক বিশ্লেষণ কোনটি? হ যোগ ম, হ যোগ ম, সঠিক উত্তর ছোট গ। বঙ্গবন্ধু সেতুতে যান চলাচল শুরু হয় কোন সালে? উনিশশো আটানব্বই সালে। অনেক লম্বা একটি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বাংলাদেশ কেন্দ্রীয় শহীদ মিনারের ছবি সম্বলিত ডাক টিকিট বিশ্বের কোন দেশে প্রকাশ করেছে? যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর ক, সঠিক উত্তর ক। বাসর এর প্রকৃত প্রত্যয় কোনটি? বাস যোগ বর, বাস। এ দেখো, আমরা বিষয়টি আলোচনা করব। We shall discuss the matter. আমরা বিষয়টি আলোচনা করব। ত্রিকোণমিতি থেকে চলে আসছে প্রশ্ন। দেখো tan theta আর এখানে cos cosec theta এর মান এইটা থ্রি তেরো থেকে পাঁচ। The word camouflage means disguise.
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ মহামান্য রাষ্ট্রপতিকে শপথ বাক্য কে পাঠ করান? স্পিকার। স্পিকার। একজন কমলা বিক্রেতা প্রতি শত কমলা বারোশো টাকায় কিনে আঠারোশো টাকায় বিক্রি করলেন, তার শতকরা কত লাভ হবে? শতকরা লাভ হবে পঞ্চাশ পার্সেন্ট। শুদ্ধ বানান কোনটি? রগ্ন, রগ্ন, রুগ্ন, রুগ্ন, রুগ্ন। Opened the door as soon as dash the bell heard. নিচের কোন শব্দটি প্রাতিপদিক? প্রাতিপদিক লাঙ্গল, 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 লাঙ্গল।